হরে কৃষ্ণ ভক্তগণ প্রণাম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের সাথে মরিশাস থেকে কিছু ভক্ত এসছেন, যাদের নিয়ে আমাদের রেগুলার কিছু দর্শন হচ্ছে বৃন্দাবনে। তো এখন আমরা গোকুল আদি সমস্ত কিছু দর্শন করিয়ে দিয়েছি ওনাদের। তারপরে এখন আজকে ওনারা দর্শন করবেন নন্দগ্রাম বর্ষণা এবং গোবর্ধনের পুরো পরিক্রমা করবেন। তো নন্দগ্রাম বর্ষণায় আমি ওনাদের অন্যভাবে পাঠাবো, আমি যাব না, আমার একটু খুব টায়ার্ড হয়ে যাব। আর তাছাড়া ওনারা তেমন খরচ করতে চাইছে না, তো কম খরচের জন্য ওনাদের টোটোর মধ্যেই নিয়ে যাওয়া হচ্ছে গোবর্ধন পরিক্রমায়। তো আপনারাও চাইলে যেতে পারেন। তো এখন আমরা গোবর্ধন পরিক্রমায় অলরেডি শুরু হয়ে গেছে আমাদের রাধাকুণ্ড থেকে আমরা এখন কুসুম সরোবরে চলে এসেছি। তো এটি হচ্ছে কুসুম সরোবর। তো এই সম্পর্কে আপনারা আগে অনেক ব্লগের মধ্যে শুনেছেন সব কিছু। এগুলো হচ্ছে আমাদের ভক্তরা। তো যাই হোক, আপনাদের যেটি বলছিলাম, আপনারা যদি কম খরচের মধ্যে যদি দর্শন করবেন তাহলে আপনারা টোটো করে করার চেষ্টা করবেন। তো সর্বনিম্ন যদি আপনারা পাঁচ থেকে ছয়জন হয়ে থাকেন তাহলে আপনাদের এটা পড়তা পড়বে, কিন্তু আবার অতিরিক্ত লোক হলে তাহলে একটু হ্যাঁ বেড়ে যাবে, কিন্তু তাও আপনার বাসের চেয়ে কারের চেয়ে আপনার কমেই পড়বে টোটো করে, ঠিক আছে? তো আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন।
কৃষ্ণা শ্রী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী বৃন্দাবন ধাম কি জয়, রাধা রানী কি জয়, গৌর প্রেমানন্দে। তো আজ হচ্ছে বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ, এটি হচ্ছে দু হাজার চব্বিশের শেষ মাস। হ্যাঁ, তো আজকে বারো তারিখ চলে এসেছে অলরেডি, একাদশী পারণার দিন। আজকে পারণা করে ঘর থেকে বেরিয়ে এসেছি। আমাদের সাথে মরিশাস থেকে কিছু ভক্ত এসেছেন, ওনারা গত দুদিন ধরে আমাদের সাথে দর্শনে আছেন। তো আজকে গোবর্ধন পরিক্রমায় আছি, এখন সকাল সাড়ে নটা। এই হচ্ছে সেই বৃক্ষ যেটি সত্যযুগের বৃক্ষ। এই বৃক্ষের নিচে প্রহ্লাদ মহারাজ মাতৃগর্ভের মধ্যেই থেকে নারদ মুনির থেকে, একজন আদর্শ গুরুদেবের থেকে, একজন মহাজনের থেকে উনি কি শুনেছেন? হ্যাঁ, প্রহ্লাদ মহারাজও কিন্তু ভক্ত শিরোমণির মধ্যে অন্যতম, উনিও কোনো সাধারণ কেউ নন, যেমন গুরু তেমন চেলা, এরকম আর কি। তো ওনার মতো একজন মহাভাগবতের কাছে একজন মহাভাগবত কি শুনেছেন? ভাগবত কথা শ্রবণ করেছিলেন মাতৃগর্ভের মধ্যে থাকাকালীন সময়। তো এই সম্পর্কে আপনারা সবাই সব কিছু জানেন। এখানে যেই বৃক্ষগুলো সবগুলো দ্বাপর যুগে, এটি হচ্ছে সত্যযুগের গাছ। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যান এবং কমেন্ট বক্সে মতামত জানাবেন। হরি বল, হরে কৃষ্ণা।
তো ভক্তগণ, এই স্থান হচ্ছে নারদ মুনির ভজন স্থলী। এই যে বৃক্ষটি দেখছেন, এটি দ্বাপর যুগের বৃক্ষ নয়, কলিযুগের বৃক্ষ নয়, ত্রেতা যুগের বৃক্ষ নয়, এটি সত্য যুগ থেকে এখানে অবস্থান করছে। তো এখানে কুসুম সরোবর থেকে স্নান করে নারদমুনি এখানে এই যে মন্দিরটি দেখছেন সেখানে উনি গোপী রূপে অবস্থান করছেন। আর এই হচ্ছে সেই নারদ কুণ্ড। এটি একটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ স্থান। আপনারা যখনই গোবর্ধন পরিক্রমায় আসবেন অবশ্যই এই সুন্দর দর্শনটি আপনারা করতে পারবেন। তো এখানে ভিতরে সবাই আসতে চায় না, আপনাদের যারা গাইড করবেন, তারাই যদি আপনাদের নিয়ে আসে বা আপনারা যদি জানেন তাহলে আর কি, নয়তো এই সমস্ত ভিতরে যে দর্শনগুলো থাকে এগুলো সবাই দর্শন করাতে চায় না, সোজা চলে যায়। তো দেখছেন আমাদের নতুন গাড়ি, একদম ফ্রেশ গাড়ি এটি, এখন পাঁচ মাস রানিং চলছে। তো আপনারা এই ধরনের গাড়ি করেই দর্শন এবং পরিক্রমা করতে পারবেন। তো এখন আমরা মানসী গঙ্গায় চলে এসেছি। এই যে মন্দিরটি দেখছেন এটা একটি গুরুত্বপূর্ণ মন্দির। ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশে ব্রজবাসীরা, নন্দবাবা তথা সমস্ত ব্রজবাসী গিরিরাজ মহারাজকে সর্বপ্রথম ভোগ লাগিয়েছিলেন এই স্থানের মধ্যে। ভগবান শ্রীকৃষ্ণের মন থেকে প্রকটিত এই গঙ্গা, তাই এটির নাম হচ্ছে মানসী গঙ্গা। লাল করে যেই মন্দিরটি ঝুম করলাম সেটি হচ্ছে হরিদেব মন্দির। আর ওখানে পাশে মনসা দেবী মন্দির আছে, তারপরে সেখানে পাপমোচন কুণ্ড, ঋণমোচন কুণ্ড, ব্রহ্মাকুণ্ড, হ্যাঁ, আর এই দিকটা চাকলেশ্বর মহাদেব আছে, সনাতন গোস্বামীর ভজন কুটির আছে ইত্যাদি। এখানে শ্রী চৈতন্য মহাপ্রভু তথা বল্লভাচার্য ওনার পার্শ্বদবৃন্দরা সবাই এখানে কি করেছিলেন, হুম এখানে এসে মহাপ্রভুর সাথে এখানে অবস্থান করেছিলেন। হুম তো এই সম্পর্কে আরও অনেক লীলাদি আছে, ভিডিওটা অতিরিক্ত বড় করতে চাই না। এখন আমরা গোবর্ধনের একদম হিলের মধ্যে চলে এসেছি। এই যে ডান দিকে যেটি, সেটা হচ্ছে গোবর্ধন পরিক্রমা আসার রাস্তা। ওখান থেকে দানঘাটিতে রাস্তা ব্লক আছে, যেহেতু এটা পরিক্রমা মার্গ, তো আমরা এখানে ভিতর দিয়ে প্রবেশ করছি দেখছেন। তো অনেকগুলো রাস্তা আছে, তো বিভিন্ন ভক্ত বিভিন্নভাবে এন্ট্রি করায়, কিন্তু পরিক্রমা যাতে নষ্ট না হয় বা কেটে না যায় সেভাবে আমাদের পরিক্রমাটা করতে হয়। তো এটা একদম পুরো বড় পরিক্রমা। হাতের বাঁ দিকে যেটি দেখছেন এটা হচ্ছে ইস্কন মন্দির গোবর্ধন, এখানে তমাল কৃষ্ণ মহারাজের পুষ্প সমাধি আছে। আর দেখছেন এখানে প্রচুর পরিমাণে লোক দেখা যাচ্ছে এখন, যথেষ্ট পরিমাণে লোক দেখা যাচ্ছে। আর ডান দিকেটা হচ্ছে গিরিরাজ মহারাজ। তো আসুন একবার আমরা প্রণাম করি গোবর্ধন মহারাজকে। নমস্তে গিরিরাজায় শ্রী গোবর্ধন নামিনে, অশেষ ক্লেশ নাশায় পরমানন্দ দায়িনে, গিরিরাজ মহারাজ কি জয়। তো ভক্তগণ কেমন লাগছে আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন। তো এই যে গাড়ি করে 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 না আমার একদম কি আর বলবো, পেটটা একদম গণেশের মতো হয়ে গেল, গণেশের মতো পেট হয়ে যাচ্ছে আমার, আর চর্বি বেড়ে যাচ্ছে। আর আমি এখন আর ঠিক মতো হুম আগের মতো আর হেঁটে পরিক্রমা করতে পারি না। তো যাই হোক, ভগবানের প্ল্যানিং। তো যারা বয়স্ক লোক আসে বা যাদের পায়ে হেঁটে করতে ইচ্ছে করে না, তারা গাড়ি করে করে, তো আপনারা চেষ্টা করবেন গাড়ি করে করার জন্য, এই পায়ে হেঁটে করার জন্য। তো এখন আমরা এখানে দেখছেন বাঁদর সেবা দিচ্ছি। বাঁদরগুলোকে দেখুন কত ভালো লাগছে। আমি একটু ওদের একটু চেঁচানোটা আপনাদের শোনাবো কিছুক্ষণ পরেই। আমরা গোবিন্দকুণ্ডে গিয়ে আরও ভালোভাবে বাঁদরকে সেবা দেব।
তো তখনই আপনারা দেখতে পারবেন যে বাঁদররা কত সুন্দর করে আপনার কাছে ছুটে আসবে। কিন্তু বৃন্দাবনের বাঁদররা খুব খুব মারাত্মক বাবা, খুব খুব ডেঞ্জার। আর এখানকার বাঁদরগুলো দেখুন কত সুন্দর গাড়ির উপরে উঠে একদম আপনার গায়ের উপরে উঠে বসে বসে খাবে। হ্যাঁ, কিন্তু আপনি ভয় পাবেন না, আস্তে আস্তে দিতে থাকুন। তো কেমন লাগছে আপনারা অবশ্যই মতামত জানাবেন, আশা করি সবারই ভালো লাগছে। আর এই বাঁদরগুলো দেখে যেমন আপনাদের একটু মিষ্টি একটু আদর লাগছে, কিন্তু সরাসরি যখন থাকবেন আপনারা অনেক ভয় পেয়ে যাবেন। এতগুলো বাঁদর, পঞ্চাশ ষাটখানা বাঁদর একদম আপনার সামনে চলে আসবে একদম। আর আপনি যখন গিরিরাজ হিলের ভিতরে ঢুকবেন, আরও বেশি করে খাবার দেবেন, তখন তো ওখানে শত শত মানে বাঁদর চলে আসবে আপনার সামনে। তো অনেকে ভয় পেয়ে যায়। তো আপনারা একটু বাঁদরের একটু চেঁচামেচিগুলো শুনবেন।
सबका आनंद हो ही जाएगा गुरु, देख लो
<laughs>
सबका पेट भर ही जाएगा, सबका पेट भर जाएगा, आनंद हो जाएगा।
गाय उधर चले गए।
आठ सौ रुपये दे देना, बोल दो प्रभु जी,
नहीं नहीं उतना नहीं चाहिए भाई, नहीं चाहिए कह रहा हूँ मैं, क्या बोलूँ भाई बताओ।
बोल दो उनसे
जय गिरिराज महाराज, जय जय श्री राधे। ओहो <laughs> क्या हो रहा है? अरे वो तो आपके साथ कुछ नहीं कर रहे ना, आप उनको कुछ खिलाओ, उनको दो माता जी, अंदर वाला का दो, अंदर वाला मांग रहा है।
देख लो सबका आनंद कबूतरों पे सभी लम्बा पर के खा जाएगा, उनका आनंद हो जाएगा।
गाजर कितने की भाई? गाजर दो किलो, दो किलो कितने किलो कितने की दे रहे हो आप?
गाजर ढाई ढाई किलो खरीदूं, सौ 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 रुपये का हो जाएगा।
दो किलो पाँच सौ ग्राम आपके वन वन हंड्रेड।
ए गौरू।
देखो कितना प्रेम से आ गया सब आपकी बस। ए भाई वहां से उतर जा बाहर, वहां से उतर जा यार, वहां उतर जा, गाड़ी से उतर जा।
তো ভক্তগণ, এখন আমরা গোবিন্দকুণ্ডে আছি। গোবর্ধন মহারাজকে একদম খুব নিকট থেকে দর্শন করছেন। আর আপনি দেখছেন আমি একদম গাড়ি নিয়ে একদম ভিতরে চলে এসেছি গার্ডেন। এটা শুধু আমি চলে এসেছি, আপনি দেখছেন এখানে আশেপাশে আর কোনো গাড়ি আপনি দেখতে পাচ্ছেন না আপনারা। তো আপনারা অবশ্যই এই টোটো বুকিং করার মাধ্যমে আপনারা পুরো গোবর্ধন একদম ভালোভাবে দর্শন করতে পারেন। আমি এখানে সবগুলো স্থল এখানে আপনাদের দর্শন করাচ্ছি না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে, পঞ্চাশ মিনিটের উপরে, তাই সংক্ষেপে করেছি। তো আপনারা দেখছেন এখানে গাভীর সেবা করা হচ্ছে, গোমাতার সেবা করা হচ্ছে, এখানে দেখছেন বাঁদরদের।